বেগুন নাকি অনেকেই পছন্দ করে না গো, বেগুন খেলে নাকি চুলকানি হয়, তাই খেতে চায় না। যত দোষ বাপু নন্দ ঘোষ, শুধু বেগুনেরই। ইলিশ মাছেরও তো অনেক চুলকানি ফুলকানি হয়, কই ইলিশ মাছ তো কেউ খাওয়া বন্ধ করে না, ইলিশ মাছের তো প্রচুর দাম। আর বেগুন নাকি খুবই কেউ খেতে চায় না, তারপরও এত দাম কেন বলো তো? আমার আবার বাপু এত নাখরা বানি নেই, সবজি মানেই পুষ্টিগুণে ভরা। আর যদি এইভাবে একবার বেগুন খাওয়াতে পারো তাহলে যে বলবে খাবে না সে তো খাবে, তার চোদ্দ গোষ্ঠী একদম লুটে পুটে পড়বে এইভাবে বেগুনটা খাওয়ার জন্য। যাই হোক, এর মধ্যে কিন্তু আজকে আমি রান্না করবো বেগুনের সদ ভাই। থুকু থুকু ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আজকের রেসিপিটা। তার মধ্যে এইভাবে একবার যদি রেসিপিটা খেয়ে দেখো সত্যি অনেক বেশি টেস্টি হয়। তার মধ্যে সব কিছু আমি একদম গুছিয়ে নিচ্ছি। প্রথমে বেগুনটাকে একদম চিকন চিকন করে কেটে নিলাম, সাথে নিলাম পেঁয়াজ কাটা, একটু রসুন নিয়েছি, রসুনটা আর বাটা করব না, আস্তে আস্তে রসুন দিয়ে তারপর কাঁচা পাঙ্কা লঙ্কা দিয়ে রান্নার জন্য সব কিছু মোটামুটি রেডি করে নিয়েছি। এইভাবে গুছিয়ে নিলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তার মধ্যে এই যে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। প্রথমে একটা কড়াইতে নিয়ে নিলাম সে আগে থেকে কেটে ধুয়ে রাখা পেঁয়াজ কুচিটা, পেঁয়াজ কুচির সাথে রসুন, কাঁচা লঙ্কা, তারপরে তার সাথে দিয়ে দিলাম মরিচের হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপরে দিব টমেটো পেস্ট। কেউ চাইলে কিন্তু টুকরো টুকরো ছোট ছোট করে টমেটো দিতে পারো, একটু লবণ, তার সাথে কয়েকটা মেথি দানা, তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। একদম চুকুমুকু স্টাইলের ভাবে একদম ভালো করে মেখে নিতে পারো হবে। কেউ চাইলে একটু হাতে গ্লাভস লাগাতে পারো, আমি এমনিতেই হয়ে যাবে। আর আমার এই ভিডিওটা দেখতে দেখতে বলে যাও কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখতে এসছো, আমি যেন পরবর্তী ভিডিওতে অবশ্যই ধন্যবাদ জানাতে পারি। জানিয়ে দেই যা জানিয়ে দেই আগের ভিডিওতে কে কে কমেন্ট করেছিল। কে ভট্টাচার্য ত্রিপুরা থেকে, রূপসী রায় গাজীপুর থেকে। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা এইবার দেখার জন্য। যাই হোক, সব কিছু মেখে জেখে তার মধ্যে কিন্তু আমি বেগুনটা দিয়ে দিলাম। এই যে সেই ইলিশের সদ বাই, মানে বেগুনেরও সদ বাই, এসকাই তেসকা বেগুনের শুটকি মিলে ভালো কিন্তু, তার মধ্যে ইলিশের সাথেও কিন্তু বেগুনটা বেশ সুন্দর যায়। সেজন্য ইলিশের সদ বাই হলো চাপিলা মাছটা খেতে কাটা, তার মধ্যেও অনেক সুন্দর একটা ফ্লেভার আছে, খেতে বেশ ভালো লাগে। ভাজি কিংবা এভাবে বেগুন চচ্চড়ি হোক হোক কিংবা টক, যেভাবেই খেতে চাই সেভাবেই কিন্তু এই চাপিলা মাছটা বেশ মজা লাগে। কার কার কাছে চাপিলা মাছটা পছন্দ অবশ্যই বলবে। তার মধ্যে আমি চাপিলা মাছটা দিয়ে কিছুক্ষণ ভালো করে আলতু হাতে মেখে নিয়েছি।
চাপিলা মাছটা কিন্তু অনেকটাই নরম। পরিমাণ মতো জল দিয়ে একদম ঢাকা দিয়ে তারপর বসিয়ে দিলাম। এইভাবে অনেকটা সময় নিয়ে জাল করে নিব। বেগুনটাও সিদ্ধ হবে, মাছটাও সুন্দর সিদ্ধ হবে। যা মশলা ছিল একদম মেখে জেখে রান্নার স্বাদই আলাদা। তার মধ্যে জিরে বাটা, তারপর অন্য কিছু কিন্তু আমি দেইনি। যাই হোক, অনেকটা সময় ফুটে আসার পর আমি আগে থেকে ফ্রোজেন করা ধনে পাতা নামানোর আগেই একটুখানি জিরার গুঁড়া দিয়ে বেশ ঢাকা দিয়ে রেখেছিলাম। ফাইনালি হয়ে গেল আমার ইলিশ মাছের সদ বাই, মানে বেগুনেরও একটা অর্ধাঙ্গ। যাই হোক, এইভাবে গরম ভাতে আর কিছুই লাগবে না, এক পদেই কিন্তু যথেষ্ট। আর যারা বেগুন পছন্দ করে না তাদেরকে একটু বেশি করেই দিবে, একবার খেয়ে বলবে কি রান্না করলে, বেগুনের এত গুণ আগে জানলে অপছন্দ করতাম না। এর মধ্যে ফাইনালি আমার হয়ে গেল বেগুনের চাপিলা মাছের সদ ইয়া ইলিশ মাছ।